তো আমরা অনুশীলনী চার দশমিক দুইয়ের সপ্তম শ্রেণীর চার দশমিক দুইয়ের উনিশ নং প্রশ্নটা আজকে সমাধান করব। এখানে বলছে যে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। তা প্রথম রাশি হলো এটা, অর্থাৎ এটা প্রথম রাশিকে ভাগ করতে হবে কি দ্বিতীয় রাশি দ্বারা।
জি
দ্বিতীয় রাশিটা এখন ভাজক, আর প্রথম রাশিটা কি
জি।
ভাজ্য।
ভাজ্য। তো এটা আমরা ভাগ করব। তো ভাগ করার ক্ষেত্রে আমাদের যে নিয়মগুলো মানতে হয় সেটা হলো প্রথমে দেখতে হয় যে ঊর্ধ্বক্রমে অধক্রমে সাজানো আছে কিনা। আসলে অর্ধক্রমে সাজানো আছে, এটা আমরা ডাইরেক্ট কাজ করব।
জি স্যার। জি।
এখন এটার নিয়ম কি, প্রথমে এই যে দেখো ভাজকের প্রথম পদটা কি আছে, twice P, Twice P.
Twice P.
আর ভাজ্যের ভাজ্যর এই প্রথম পদ কত, ষোলো P to the
জি স্যার। ষোলো P
P two
power P to the power four.
জি
তাহলে আমরা এই এই এটার প্রথম পদ, এটারও প্রথম পদ, তাহলে এটা দিয়ে এটাকে কি করব, ভাগ করব।
ভাগ।
ভাগ করব,
বুঝো ভালো করে, প্রশ্ন করবা কিন্তু, না বুঝলে প্রশ্ন করবা, প্রশ্ন না করলে কিন্তু কিছু শিখতে পারবা না, ঠিক আছে?
জি স্যার। জি।
এখানে শরম করার কিছু নাই। তাহলে আমরা এটা দিয়ে এটাকে কি করব, ভাগ করব।
ভাগ করব।
তাহলে কাকে ভাগ করব, ষোলো
ষোলো P to the power four.
ষোলো
Four. এই দেখো আমরা ষোলো, এই যে পি টু the পাওয়ার ফোরকে কী দেওয়া ভাগ করবো, টোয়াইস
Twice P.
P
P দ্বারা। এই যে টোয়াইস পি দ্বারা ভাগ করি, এই যে ভাগ করলাম টোয়াইস পি দ্বারা, ঠিক আছে?
জি।
তাহলে ভাগ করলে কি হয় দেখো তো, দুই দিয়ে এই ষোলোকে কাটা গেলো, আট দোগুণ ষোলো।
ষোলো।
এই পি এখানকার তিনটা পি, এখানে এখানে কটা পি, চারটা পি না, এখানের একটা পি, তার মানে চারটার থেকে একটা পি চলে গেল, বিয়োগ হয়।
জি। জি।
ভাগের সময় পাওয়ারগুলো কি বিয়োগ হয়। তাহলে এনো পাওয়ার কত এক, এনো পাওয়ার কত চার,
চার।
চার,
তাহলে এই চারটার থেকে কয়টা চলে গেল, একটা
একটা।
একটা চলে তিনটা,
চলে গেল, কয়টা থাকে, তিনটা। তার মানে eight
P two P cube
A P Q.
P cube থাকে, এইট পি কিউব, কারণ একটা একটা চলে গেছে, একটা পি পি কিউব আছে, তাহলে এইট পি কিউব পাইলাম।
জি স্যার। জি।
কি পাইলাম,
Eight P Q.
eight P cube.
Clear?
জি।
এই যে যা পাইছি তা এখানে লিখবো, এইট পি কিউব পাইছি, ক্লিয়ার?
পি কিউ।
জি স্যার।
এই যে যা পাইলাম এটা দিয়ে এখন কি করতে হবে, এটাকে গুণ করতে হবে, ঠিক আছে?
জি স্যার। জি।
কাকে গুণ করতে হবে, এই এটা দিয়ে এই যে এখানে যে ভাগফল যে পাইলাম এই ফলটা দিয়ে এই ভাজককে পুরাটাকে গুণ করতে হবে।
জি স্যার।
ওকে, চলো আমরা এখন গুণ করি। তাহলে এইট পি কিউব দিয়ে এটাকে যদি আমি গুণ করি কি হয় দেখো তো, এইট আর এন হলো টু পি, কি কি হয় গুণ করলে, আট দো গুণ
স্যার আট ষোলো
ষোলো
ষোলো, এই যে P R N P cube কি হয়,
P T
P square
কি আপনি P
P P to the power four.
P to the power four, এখানে পি কিউব আর এখানে পি, তাহলে এখানে তিন আর একে কত, চার, চার, তাহলে ষোলো, এই যে আট দো গুণ ষোলো, এই যে ষোলো কি হয় P to the power
P to the power five. P to the power four.
Four.
four, বুঝছো?
জি Sir.
G sir.
ওকে, লিখলাম। এটারে গুণ করছি, এখন আবার এটারে গুণ করার লাগবো না?
জি।
জি।
তাহলে এখন এটা দিয়ে এটাকে গুণ, খেয়াল করো এটা আর এটা গুণ, তাহলে এখানে এইট, এখানে হলো থ্রি, কত হয়? তিন আষ্টে চব্বিশ, চব্বিশ না?
তিন তিন আট চব্বিশ। জি।
তার আগে চিহ্নর গুণটা করে নাও, এখানে মনে মনে প্লাস, এখানে মনে মনে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, তাই কি না?
জি। প্লাস। জি।
জি।
এই যে প্লাস দিলাম, দিয়ে কি হয়? আট তিন আষ্টে চব্বিশ, এই যে লিখলাম চব্বিশ, চব্বিশ কি হয়? P cube Q, P cube Q, তাই কি না?
Q. Q. Q.
জি স্যার।
এই যে পি কিউব আর কি
Q.
Q.
Q, এই যে লিখলাম। ওকে, এখন এখন আমরা বিয়োগ করব।
জি।
তাহলে এই চিহ্নগুলা বিয়োগ করলে পরিবর্তন হয়, এখানে কি আছে? প্লাস, তাহলে কি হয়ে যাবে?
Plus.
মাইনাস।
Minus.
এটা হয়ে যাবে মাইনাস, ঠিক আছে?
জি।
আচ্ছা, এটা কি আছে? প্লাস, এটা হয়ে যাবে
Plus.
মাইনাস।
মাইনাস। ওকে, এখন খেয়াল করো সদৃশ পদ, এটা এটা কিন্তু সদৃশ পদ, তাহলে এটা এটা চলে গেল, এটা প্লাসের এটা মাইনাসের চলে গেল।
জি। জি।
কিন্তু এখানে খেয়াল করে দেখো এরা এরা কিন্তু সদৃশ না, সদৃশ
জি না। জি না।
জি না।
না, সদৃশ না হলে এরা এরা কিন্তু যোগ বিয়োগ কিছু করা যায় না।
যাবে
তাহলে এখানে আমরা কিন্তু চলক কাকে ধরছি? পি কে ধরছি, এই যে প্রথমেও পি এখানেও পি,
জি।
জি।
তাহলে পি যুক্ত যেটা সেটা আগে লিখতে হবে।
জি।
তাহলে এখন এখন বাকি যা আছে এটা এটা তো চলে গেল, এখন বাকি রয়েছে কি চব্বিশ পি কিউব কিউ, আর এখানে হইলো মাইনাসের একাশি eight Q to the power four.
জি। জি।
Four.
তাহলে এটা আগে লিখবো না এটা আগে লিখবো?
চব্বিশ।
এটা আগে লিখতে হবে, কারণ এখানে যে চলক পি আছে, কারণ আমার পি দিয়ে শুরু, ঠিক আছে?
জি। জি। জি।
আচ্ছা, তাহলে এই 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 যে চব্বিশ, চব্বিশের সামনে কি চিহ্ন?
মাইনাস।
এখন কিন্তু এই প্লাস কাউন্ট করা যাবে না, এই এই মাইনাসকে গুনতে হবে, তাই কি না?
জি স্যার।
তাহলে এই যে লিখলাম মাইনাস কি চব্বিশ P cube Q,
P cube
Q.
okay?
জি।
আর বাকি রয়েছে কোনটা?
একাশি।
একাশি মাইনাস।
সামনে কি চিহ্ন?
মাইনাস।
মাইনাস। তুমি বুঝতেছো ফাহিম? চব্বিশ কত? না, একাশি, একাশি Q to the power four, okay
একাশি Q four.
G sir.
হয়েছে?
জি।
আচ্ছা, এটা পাইলাম। এখন ওই আবার আগের নিয়ম, এই যে প্রথম পদ দিয়া এই প্রথম পদকে কি করতে হবে?
জি স্যার। ভাগ।
ভাগ।
ভাগ। আগে যেমন ভাগ করছি, তাহলে এখন এটা রে এটা দিয়া ভাগ করবো। তাহলে ভাগ করলে কি পাই দেখো, আমি এটা দেখায় দিতেছি। কারে ভাগ করবো? মাইনাস, এই যে মাইনাস চব্বিশ পি কিউব কিউ, এটা রে কি দিয়া ভাগ?
কিউ কিউ। জি স্যার। Two P.
Two.
Two twice P দিয়া ভাগ। তাহলে এই যে ভাগ দিলাম, এই যে টোয়াইস পি, তাহলে দেখো এই টু দিয়া যদি এই চব্বিশ এক কাটি কি পামু? বারো, বারো তো কোনো চব্বিশ, তাহলে মাইনাস বারো পাইলাম।
বারো। জি।
আর কি পাইতেছি? এই পি এই পি চলে যাবে, তাহলে এখানে কয়টা পি থাকবো?
P
তাই কি না? এখানে একটা পি চলে গেল, তিনটার থেকে একটা, এই যে একটা একটা কাটা যাবে, এখানে কটা থাকবে? দুইটা, তার মানে পি স্কোয়ার কিউ।
জি। জি।
তাহলে কি পেলাম? মাইনাস বারো পি স্কোয়ার কিউ।
কিউ।
এই যে এনু লিখমু মাইনাস বারো পি স্কোয়ার কিউ। কি কথাটা কি বুঝছো?
জি স্যার।
এখন এই যে মাইনাস বারো পি স্কোয়ার কিউ দিয়ে কাকে এটাকে গুণ করতে হবে, কাকে গুণ করতে হবে?
গুণ।
এই যে twice P plus three Q, এটাকে গুণ করতে হবে।
জি।
ডাইরেক্ট আমরা এখন এটা থেকে এখানে গুণ করি, বুঝবা তো?
জি স্যার। জি।
আচ্ছা গুণ করো। তাহলে এখন মাইনাস বারো পি স্কোয়ার কিউ দিয়ে এটাকে গুণ করতে গেলে এই এখানে কি আছে?
প্লাস।
প্লাস, এই প্লাসে মাইনাসে এই যে মাইনাস।
মাইনাস,
তাহলে বারো পি স্কোয়ার কিউ দিয়ে এটা যদি গুণ করি তাহলে কি হয়? বারো আর এখানে দুই কত হয়?
বারো দোকানে চব্বিশ।
চব্বিশ। বুঝতেছ? বারো তো কোনো এই যে চব্বিশ।
চব্বিশ।
এখন ইয়া চলকগুলা গুণ করো, এই যে পি আর এখানে পি স্কোয়ার কি হয়?
Cube.
P cube, P cube, আর কিউ তো আছেই,
জি কিউ।
এই যে কিউ, তাই না? কিউ তো আর এখানে নাই, তাহলে গুণ করা যাচ্ছে না। প্রথম পদের গুণ শেষ। এবার কোন পদে? দ্বিতীয় পদ। দ্বিতীয় পদে গুণ করার আগে চিহ্ন গুণন, এখানে কি প্লাস আর এখানে কি? তাহলে প্লাসে প্লাসে মাইনাসে তাহলে এই যে মাইনাস লিখলাম, মাইনাস লেখা এখানে কি হয়?
মাইনাস।
থ্রি আর বারো গুণন, তিন বারো ছত্রিশ।
ছত্রিশ।
এই যে ছত্রিশ লিখলাম, ছত্রিশ কি এখানে পি পি স্কোয়ার, এখানে কি পি আছে? নাই, পি স্কোয়ার তাহলে ঠিক থাকবো, পি স্কোয়ার আর কিউ আর এখানে কি কিউ, কি হয়?
Q square.
Q square. বুঝছো ঘটনাটা?
জি স্যার।
আচ্ছা, এটা এখন আবার কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে এটা এটা কি হয়? চিহ্ন পরিবর্তন হয়ে এটা হয়ে যাবে প্লাস, এই মাইনাসটা হয়ে গেল প্লাস, এই মাইনাসটা হয়ে যাবে প্লাস।
প্লাস।
ওকে, তা আমার দেখো সদৃশ পদ কিন্তু এই দুইটা, তো এই দুটো কি কাটা যায়?
জি স্যার।
এটা মাইনাসের, এটা কি প্লাসের, কাটা।
প্লাসের।
কিন্তু এরা কিন্তু সদৃশ না, তাহলে এদেরকে আবার লিখতে হবে নিচে।
জি না।
তাহলে কোনটা আগে লিখবো? এই যে পি পি যুক্ত যেটা, তাহলে এটা আগে লিখতে হবে।
জি স্যার।
তাহলে এখানে প্লাস, কিন্তু প্লাসের ছত্রিশ পি স্কোয়ার কিউ, বুঝতেছ?
কিউ। জি।
তাহলে প্লাস প্লাস সামনে আর দেন লাগে না, ঠিক আছে? লিখলাম এই যে ছত্রিশ কি P square Q,
P
Q square
Q square, right. আর এখানে কত? মাইনাস
একাশি
একাশি
একাশি Q to the power four. কোনো সমস্যা?
জি না।
সমস্যা থাকলে বলবা সাথে সাথে। তাহলে এখন কি করতে হবে বলো তো দেখি?
স্যার কোন ভাগ।
কোনটা দিয়া কোনটা রে?
স্যার এটা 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 রে।
ইয়েস আব্দুল্লাহ, ঠিক আছে? এই প্রথম পদ দিয়ে আবার এটার প্রথম পদকে ভাগ করবো। চলো ভাগটা আমরা করি এই রাফ কাজে নাকি?
জি স্যার।
কত কারে ভাগ করবো? ছত্রিশ P square Q square কি দিয়া ভাগ?
Q Two
Twice P.
এই টোয়াইস পি দ্বারা, এই যে টোয়াইস পি দ্বারা যদি ভাগ করি, এখন টু দিয়ে ছত্রিশে কাটো, তাহলে টু দিয়ে টুকে ভাগ করলে ওয়ান, আর টু দিয়ে ছত্রিশকে কাটলে কত? আঠারো দুগুণ, এই যে আঠারো হবো, আঠারো দুগুণ ছত্রিশ না?
দোকানে ছত্রিশ। জি।
আচ্ছা, এবার এইবার এই পি এই পি কাটা গিয়ে এখানে একটা পি থাকবো, এখানে কয়টা পি?
দুইটা।
দুইটা, নিচে কয়টা?
একটা।
তাই একটা একটা কাটা গেলে এনে একটা থাকবো, তাহলে P Q square, P Q square, তাহলে আঠারো পি কিউ স্কোয়ার।
জি স্যার। Q square.
এখানে পি কেমনে রইলো? এই যে একটা একটা কাটা গেছে, তাহলে এনে একটা পি, এনে পি স্কোয়ার না একটা, এখানে একটা পি হবো।
জি।
তাহলে আমরা এখানে কি পাইলাম? আসলে পাইলাম মূলত আঠারো পি কিউ স্কোয়ার, এটা পাই না?
জি।
তাহলে এটা এখন এখানে লিখবো, এই ভাগফলে লিখবো। তাহলে কি পাইলাম? আঠারো পি কিউ স্কোয়ার, এই যে আঠারো পি কিউ square হয়েছে।
কিউ স্কোয়ার জি স্যার।
তাহলে এই যে আঠারো পি কিউ স্কোয়ার দিয়া কি করবো?
গুণ দিতে হবে।
গুণ দিমু। কারে গুণ দিমু?
স্যার ইয়ারে স্যার এটারে।
এই এটা দিয়ে এটারে গুণ করতে হবে, এটারে গুণ করতে হবে না?
এটারে। জি।
জি।
আচ্ছা, তাহলে আমরা এখন গুণ করি, কোনটা দিয়ে কোনটারে? এই আঠারো পি কিউ স্কোয়ার দিয়ে এটারে গুণ করবো, আমি পুরাটারে গুণ করবো।
জি স্যার।
চলো গুণ করি, গুণ করো। তাহলে আঠারো এনু কত?
Twice P.
Twice P, তাহলে কত হয়? আঠারো দোগুণ বুঝতেছ?
ছত্রিশ।
ছত্রিশ। আর কি হয়? পি, এই যে পি, পি স্কোয়ার, এই যে আঠারো কি?
স্যার ছত্রিশ।
ও সরি সরি, এটা হবো ছত্রিশ না?
জি স্যার।
আচ্ছা ছত্রিশ, আঠারো দোগুণ ছত্রিশ, এই আঠারো গুণন টু, আঠারো দোগুণ ছত্রিশ, তাহলে কি হবো?
ছত্রিশ।
P square Q square, এই যে P square Q square, ঠিক আছে?
Q জি স্যার।
ওকে, তাহলে এটা গেল। এখন এই যে প্লাসে প্লাসে প্লাস লিখছি, এখন এই প্লাসে এই প্লাসে প্লাস, এই যে প্লাস দিলাম।
প্লাস।
এখন কি গুণ হবে? আঠারো গুণন তিন, আঠারো গুণন তিন, তিন আঠারো কত?
তিন।
তিন আঠারো।
তিন আষ্টে চব্বিশের চার, হাতে দুই, তিন, তিন একে তিন দুই পাঁচ, চুয়ান্ন। তিন আঠারো কত?
চুয়ান্ন।
চুয়ান্ন। চুয়ান্ন। এখন কি হয়? পি এখানে তো আর নাই, তাহলে পি ঠিক থাকলো, পি, তাহলে কিউ আর কিউ স্কোয়ার কি হয়?
Q cube.
Q cube, এই যে কিউ কিউব, বুঝতেছ?
জি।
তাহলে এটা আবার কি করতে হবে? আবার বিয়োগ, তাহলে চিহ্ন পরিবর্তন, এটা হয়ে যাবে মাইনাস, এটা কি হয়ে যাবে? নো, এটা প্লাস আছে, এটা হয়ে গেল কি?
মাইনাস।
মাইনাস, চিহ্ন পরিবর্তন, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়। তাহলে কোনটা কোনটা সদৃশ?
স্যার এটা সদৃশ।
এই যে দেখো এটা সদৃশ পদ, এনেও ছত্রিশটা, এনেও ছত্রিশটা, এটা এটার প্লাসের, এটার মাইনাসের, তাহলে এটা এটা কাটা, এটা বাদ।
জি স্যার।
এখানে এদেরকে তো আর যোগ বিয়োগ করা যাচ্ছে না, তাহলে এটা আবার লিখতে হবে। তাহলে এখানে কি হইতেছে? মাইনাসের চুয়ান্ন পি কিউ কিউব, এই যে এই দেখো অনেক কয়বার করা লাগতেছে, তাই না? মাইনাসের এই যে চুয়ান্ন কি P
চুয়ান্ন
Q cube
Q cube, আর এটাও এটাও মাইনাসের, মাইনাসের এটা কি একাশি Q to the power four. এখন আবার আগের মতোই এই টোয়াইস পি দ্বারা আবার এটারে ভাগ করতে হবে। এটাকে যদি আমি ভাগ করি তাহলে কি পামু?
খেয়াল করো কোনটা দিয়ে কোনটারে ভাগ, এই যে মাইনাসের চুয়ান্ন, মাইনাসের চুয়ান্ন কি পি কিউ কিউব, এটা ভাগ করবো কি দিয়ে?
চুয়ান্ন পি
Yeah, twice P.
Twelve
এই যে টোয়াইস পি দিয়ে, এগুলো রাফ তাই না?
Twice P দিয়ে। জি।
জি স্যার।
এই যে তাহলে টু দিয়ে এটারে চুয়ান্নরে কাটলে কত হয়?
Yeah.
দুই দিয়ে কাটলে দুই দুগুণ চার,
চার।
G.
নামলো কত এক, একের ডানে নামলো চার, চোদ্দো, তাহলে সাত দোগুণ চোদ্দো, সাতাইশ দোগুণ চুয়ান্ন।
জি স্যার।
ওকে
জি
জি স্যার।
বুঝছো? এখন এই পি এই পি যাবো গা, থাকবো কি খালি কিউ কিউব, তাহলে সাতাইশ, এই যে মাইনাসের সাতাইশ কিউ কিউব, কি পাইলাম?
ফাইল কিউ
মাইনাসের সাতাইশ কিউ কিউব।
কিউ কিউ
কথাটা কি বুঝতেছ?
G.
জি।
তাহলে এই যে মাইনাসের সাতাইশ কিউ কিউব কোথায় লাগবে এখন?
Yeah, ভাগফল।
ওই ভাগফলে, এমনি তো আর জায়গা নাই, এ নিচে লিখি।
ভাগ ফলে।
হ্যাঁ,
জি।
জি স্যার।
তাহলে কত? মাইনাসের সাতাইশ কিউ কিউব, এই যে সাতাইশ কিউ
সাতাশ
কিউব।
কিউব, এই সাতাইশ কিউ কিউব দিয়ে এখন আবার এটার গুণ করবো, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে, চলো গুণ করি।
জি স্যার।
তাহলে মাইনাসের সাতাইশ কিউ কিউব দিয়ে যদি প্রথমে দুই এর গুণ করি, টোয়াইস পি রে গুণ করি, তাহলে কি হয়? সাতাইশ আর দুই এনু কত হইলো? সাতাইশ দোগুণ এই যে চুয়ান্ন, সাতাইশ দোগুণ চুয়ান্ন একটাকে দেখলাম না?
চুয়ান্ন। জি স্যার।
তাহলে চিহ্ন কি হবো? এনু কি আছে? মাইনাস, আর এনু কি আছে?
প্লাস
তাহলে মাইনাসে প্লাসে
প্লাস।
মাইনাস
মাইনাস।
এই যে মাইনাস কি হবো? সাতাইশ দোগুণ চুয়ান্ন, চুয়ান্ন কি হবো? পি কিউ কিউব, তাই কি না?
পি এর জি স্যার।
জি।
এই যে পি কিউ কিউব, এই অঙ্কটা কিন্তু এখনই তোমাদের করতে হবে, ভালো করে মনোযোগ দাও, আর না বুঝলে প্রশ্ন করো, কোনো সমস্যা নেই, যত খুশি প্রশ্ন করো, ঠিক আছে?
জি জি স্যার।
জি স্যার।
ওকে, এখন কোনো প্রশ্ন আছে?
জি না।
এখন কারে গুণ করবো? এটা গুণ শেষ হয়েছে কিন্তু, এখন কারে?
জি sir.
এটারে three Q, three Q দিয়া মাইনাস সাতাশ কিউ কিউব, তাহলে চিহ্নর আগে গুণটা করে নেই, এনে মাইনাস, এনে কি,
Three Q
Plus.
Plus.
তাহলে প্লাস মাইনাসে কি হয়?
minus.
Minus.
এই যে মাইনাস দিলাম, দিছি মাইনাস কত?
জি।
তিন গুণন সাতাইশ, তিন সাতাইশ কত? তিন সাতাশে একাশি হয় না?
জি স্যার।
জি স্যার।
এই যে গুণ করে দেখো, তিন দিয়ে সাতাশে গুণ করো, প্রথমে তিন গুণন সাত, তিন সাতা একুশের এক, হাতে কত?
একুশ।
দুই, তিন দিয়ে এবার দুই এক, তিন দুগুণ ছয়, আর ওই যে হাতের দুই কত হয়?
দুই। একাশি।
একাশি। এই যে একাশি, তিন সাতাইশ একাশি।
একাশি।
এখন চলকগুলো গুণ করি,
জি sir.
জি।
মানে পি তো চলক, এখানে চলক ছাড়া যে কিউটা আছে, কিউকে তো আমরা চলক ধরি নি, তারপরে কিউ গুণ করতে হইব, এই কিউ কিউব আর এখানে কত কিউ, গুণ করলে কি হবো?
Q Q to the power four.
এই যে Q to the power four, নাই মিলে গেছে।
G sir.
এবার দেখছো মিলছে?
G
এবার চিহ্ন পরিবর্তন, এটা প্লাসটা মাইনাসটা হয়ে গেল Plus, এই মাইনাসটা হয়ে যাবে
plus.
প্লাস।
প্লাস। কি বুঝছ?
G
জি স্যার।
দেখো তো মিলছে না না মিলছে? এটা প্লাসের চুয়ান্ন পি কিউ কিউব, এটা মাইনাসের চুয়ান্ন পি কিউ কিউব, মিলছে না? আর এটা কত? একাশি Q to the power four, এখানে প্লাসের একাশি Q to the power four, একটা মাইনাসের একটা,
plus.
Plus.
তাহলে কি এটাও কাটা এটাও কাটা,
জি।
G sir.
তাহলে কি থাকে?
শূন্য। তাহলে এটা আমাদের উত্তর। তাহলে অতএব ভাগফল কত পাইলাম আমরা? এই যে ভাগফল পাইলাম আমরা eight P T P cube minus বারো পি স্কোয়ার কিউ প্লাস আঠারো পি কিউ স্কোয়ার, এই যে এখানটা লিখতেছি, এই যে মাইনাস কি সাতাইশ Q cube Q cube, এইটাই অ্যান্সার।
জি স্যার। সাতাইশ Q Q Q Q জি স্যার।
এটাই কি ডাব্লিউ ই আর, এই যে অ্যান্সার।
আনসার।
বুঝছো? কোথাও কোনো সমস্যা আছে?
জি না।
বুঝতে কোনো সমস্যা থাকলে বলতে পারো।
জি না।
এখন পারবা এটা করতে?
জি স্যার।
এখনই করতে হবে এটা।
জি স্যার।
ওকে, ধন্যবাদ।